Friends, welcome to my YouTube channel. প্রচণ্ড গরমে আমরা একটু স্বস্তি পেতে তাই ভাবলাম আজকে আপনাদের কাছে নিয়ে আসি আমের আইসক্রিম। আমি আম নিয়ে নিয়েছি, পাকা আম। আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নিয়েছি। এবার 1 লিটার দুধ নিয়ে নেব। আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম, ইন্ডাকশানটা অন করে দিলাম। এখানে 1 লিটার দুধ আছে। দুধটা ফুটে এসেছে। আমি এর মধ্যে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তার মধ্যে কিছু কাজু কুচি এবং আমন্ড কুচি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটাকে খুব ঘন করে জাল দিতে হবে। আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, প্রায় 200 ml এর মতন করে নেব দুধটাকে জাল দিয়ে। আমার দুধটা পুরো ঘন হয়ে এসছে। আমি এর মধ্যে এলাচের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এলাচটাকে থেতো করে একটু গুঁড়ো করে নিয়েছি। এলাচ দিলে স্মেলটা খুব ভালো আসে। দুধটা ঘন হয়ে এসছে। 1 লিটারের মতো দুধ নিয়েছিলাম, 200 ml এর মতো হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি ইন্ডাকশান থেকে। দুধটা দেখুন কি ঘন হয়ে গেছে। যতটা ঘন হবে ততটা আইসক্রিমটা খেতে ভালো হবে। ঠান্ডা হলে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি মিক্সিং জারে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম পাকা আমের, সেই পেস্টটা এখন ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার একটা নিয়ে নিয়েছি আইসক্রিম মল্ট। আইসক্রিম মল্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মল্টের মধ্যে আমি আম ও দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা আটকে ওভারনাইটের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে। আমার হয়ে গেছে আইসক্রিম তৈরি, আমি বের করে নিয়েছি। এবার আমি বের করে নিলাম আইসক্রিমটা। দেখুন কি সুন্দর হয়েছে আইসক্রিম। রুম টেম্পারেচারটা একটু বেশি হওয়াতে আমার আইসক্রিমটা গলতে শুরু করে দিয়েছে। তা আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম পাকা আমের আইসক্রিম, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে এই প্রচণ্ড গরমে আপনারা বানিয়ে খেতেই পারেন পাকা আমের আইসক্রিম। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।